বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত খামারি ভাইরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি Animal Health BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সামনে আজকে আবারও হাজির হয়েছি। তো সম্মানিত খামারি ভাইরা, আজকেও একটি মেডিসিনের সাথে আপনাদেরকে পরিচয় করে দেব। আপনারা দেখতেই পাচ্ছেন এটার নাম হলো নিওট্র্যাক্স ভেট। এটা আসলে একটি কৃমিনাশক ওষুধ, এটা একটি মানে তরল ওষুধ, তরল কৃমিনাশক ওষুধ। তো আমার বিশ্বাস যে মেডিসিনটা অনেকেই চিনে, তো যারা চিনে সেটা খুব ভালো কথা, আর যারা মেডিসিনটি চিনে না তাদেরকে উদ্দেশ্য করে আজকের আমার এই ভিডিওটি। তো আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ দিয়ে শুনবেন আমার কথাগুলো। তো আসলে কৃমিনাশক এই জিনিসটা কিন্তু সবচেয়ে প্রয়োজনীয় একটি জিনিস, যে আপনার গবাদি প্রাণী যদি কৃমিমুক্ত না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি গবাদি প্রাণী সেটা খামার আকারে করেন, ছোট আকারে করেন, যেভাবে করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি একটা লাভবান হতে পারবেন না। তো সবচেয়ে বেশি প্রয়োজন যে আপনার গবাদি প্রাণীকে কৃমিমুক্ত করা। তো সম্মানিত খামারি ভাইরা, আজকে আমি আমার পুরো ভিডিওতেই নিওট্র্যাক্স নিয়ে কথা বলবো, আশা করি আমার সাথেই থাকবেন। তো আরও কিছু কথা বলতে হয় যে আমার চ্যানেলে আমি প্রতিদিন এই জাতীয় ভিডিও আপলোড করে থাকি। তো যদি আপনি প্রয়োজন মনে করেন সেক্ষেত্রে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর নতুন নতুন ভিডিও পেতে পাশের বেল বাটনটি অন করে দেবেন। আর ভিডিও দেখে ভালো লাগুক খারাপ লাগুক যাই লাগুক সেটা কমেন্ট করে জানাবেন, আর একটি লাইক দিতে ভুলবেন না। তো সম্মানিত খামারি ভাইরা, আমি এখন কথা বলবো নিওট্র্যাক্স ভেট নিয়ে। তো নিওট্র্যাক্স ভেট এটার উপাদান হলো প্রতি মিলিতে আছে লিভামিসল হাইড্রোক্লোরাইড হিসাবে দশ মিলিগ্রাম, অর্থাৎ লিভামিসল বিপি আছে দশ মিলিগ্রাম, আর লিভামিসল আছে হাইড্রোক্লোরাইড হিসাবে। আর এটার নির্দেশনা বলা আছে যে গবাদি পশু যেমন গরু, মহিষ, ছাগল, ভেড়া ইত্যাদির পাকস্থলী ও অন্ত্রনালীর প্রধান প্রধান গোলকৃমি, ফুসফুসে কৃমির ডিকটায়োকলাস প্রজাতির কৃমিসমূহ বিনাশ করার জন্য নিওট্র্যাক্স ভেট সিরাপ কার্যকর। আর এটা গোলকৃমি, ফুসফুসে কৃমি, ফিতাকৃমি সব কৃমির উপরেই কাজ করে। আর এটার প্রয়োগ মাত্রা ও প্রয়োগ বিধি হলো প্রতি কেজি দৈহিক ওজনের জন্য এক মিলি নিওট্র্যাক্স সিরাপ পানির সাথে মিশিয়ে অথবা সরাসরি খাওয়াতে হবে। তো আরেকটি আরেকটু সহজ করে যদি বলি সেক্ষেত্রে হলো পনেরো মিলি সিরাপ, মানে দশ থেকে বিশ কেজি দৈহিক ওজনের জন্য। যদি আপনার গবাদি প্রাণীর ওজন দশ থেকে বিশ কেজি হয় সেক্ষেত্রে আপনি পনেরো মিলি সিরাপ, অর্থাৎ আপনি যে সিরাপের বোতলটি দেখতে পাচ্ছেন এটা তিরিশ মিলির একটি কাঁচের বোতলে আছে। তো এখান থেকে আপনি অর্ধেক আপনার গবাদি প্রাণীকে খাওয়াবেন। আর যদি আপনি মনে করেন সেক্ষেত্রে কিন্তু পরবর্তী চোদ্দ দিন পরে আরও অর্ধেক খাওয়ানো যায়। আর এটার প্রত্যাহারকাল হলো মাংস আঠাশ দিন এবং দুধ একদিন।
নিওট্র্যাক্স ভেট সিরাপের দাম হলো আঠারো টাকার মতো, আর এটা বাজারজাত করছে the Acme laboratories limited. তো আসলে একমির কথা আর নতুন করে বলার কিছুই নেই। তো আপনি আমি কিন্তু আমার চ্যানেলে এর আগেও কিছু ভিডিও আপলোড করেছি কৃমিনাশক নিয়ে, এর মধ্যে কিন্তু একমি কোম্পানিরও কিছু কৃমিনাশক ভিডিও আছে। আমি আজকে নিওট্র্যাক্স ভেট আপনাদের সামনে উপস্থাপন করলাম। এটা আসলে খুবই কম দামের একটি মানে তরল ওষুধ, আর এটা মানে খুবই রেজাল্ট খুব ভালো। আর সবচাইতে বড় কথা যদি আমার মতো করে বলি, তো আপনি এই ওষুধটি মানে ছোট যে সকল বাছুর আছে অথবা ছোট ছাগল আছে যে সেক্ষেত্রে আপনি এটা ব্যবহার করতে পারেন। আর নিওট্র্যাক্স ভেট এটা তরল হিসাবে এটা আপনি পোলট্রিতেও ব্যবহার করতে পারবেন, অথবা কবুতর, পাখি, বাজরিগার আপনি যেখানে ব্যবহার করতে চান এই মেডিসিনটি ব্যবহার করতে পারবেন। তো আসলে আপনারা মেডিসিনটি সম্বন্ধে যদি একটু বিস্তারিত ঘাঁটাঘাঁটি করেন এটা নিয়ে, এই নিওট্র্যাক্স ভেট এটা নিয়ে অভিজ্ঞ কোনো খামারি বড় ভাই অথবা আপনার এলাকায় যে রেজিস্টার্ড ভেটেরিনারি ডাক্তার আছে তাদের সাথে আলোচনা করলে বিস্তারিত বুঝতে পারবেন। সেই ক্ষেত্রে পরবর্তীতে আপনি নিজে মেডিসিনটি ব্যবহার করতে পারবেন। তো সম্মানিত খামারি ভাইরা, আমি সাজেস্ট করবো যে মেডিসিনটি নিয়ে একটু ঘাঁটাঘাঁটি করুন, তাহলে অনেক বেশি ক্লিয়ার হয়ে যাবেন। কারণ কৃমির যে তরল কৃমিনাশকও থাকে এই বিষয়টা কিন্তু অনেকেই জানে না। তরল কৃমিনাশক এটাও খুব ভালো কার্যকর, আর এটা ছোট প্রাণী মানে বাছুর জাতীয় গরুর ক্ষেত্রে, ছোট গরুর ক্ষেত্রে খুব ভালো কাজ করে। আর সবচেয়ে বড় কথা এটা পাখি কবুতর এদেরকেও দেওয়া যায়, আর দাম খুব অল্প। আপনারা মেডিসিনটি কিনে ব্যবহার করেন তাহলে এর উপকারিতা বুঝতে পারবেন। আর যদি কেউ কিছু বুঝতে না পারেন সেক্ষেত্রে আমার ভিডিওর নিচে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে একটু হলেও বিস্তারিত বুঝিয়ে বলার চেষ্টা করব। তো সম্মানিত খামারি ভাইরা, আর খুব বেশি কথা বাড়ালাম না। আপনাদের খামারের জন্য শুভকামনা জানিয়ে এবং আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানে রাখছি। ভালো থাকবেন আপনারা, আল্লাহ হাফেজ।